হ্যালো গাইস, এখন রাত প্রায় 12টা। তো আমি কোনো একটা প্রয়োজনে হয়তো বাইরে ছিলাম, তো ভাবলাম যে যেহেতু বাইরে আছি আপনাদের সাথে একটু কথা বলি। তো আমি বলছিলাম যে আপনাদের সামনে আসবো আমি একটু বিশেষ একটা বা বিশেষ গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে। তো আপডেটটা হচ্ছে, রিসেন্টলি অনেকেই যারা আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করছেন ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে, আর যারা আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া বর্তমানে বেলারুশের অবস্থা কি বা বেলারুশের ভিসা কি হচ্ছে বা কেন হচ্ছে না বা কেন দেরি হচ্ছে, আমি আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আমি প্রথমেই আপনাদেরকে বলে রাখি, যারা ইদানিং মানে রিসেন্টলি যারা বেলারুশের জন্য পেপার জমা দিচ্ছেন, আপনারা একটু ধৈর্য ধরতে হবে। এর কারণ হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে বর্তমানে বেলারুশে আসতে গেলে যে ভিসা জটিলতাটা আসলে ঠিক ভিসা জটিলতাটা না, যেটা আমরা স্পেশাল পারমিট অথবা ইনভাইটেশনের মধ্যে আসি। এই স্পেশাল পারমিট এবং ইনভাইটেশন বের হতে বাংলাদেশিদের জন্য বেশ একটা লম্বা সময় অপেক্ষা করতে হয়। এই বেশ একটা লম্বা সময় অপেক্ষা করার পেছনেও কিছু কারণ আছে। আপনি হয়তো যে এজেন্সির মাধ্যমে জমা দিচ্ছেন বা যে এজেন্সির মাধ্যমে আপনি কাজ করাইতেছেন, আপনার এজেন্সি হয়তো কাজ করতেছে, কিন্তু ইমিগ্রেশনের যে প্রবলেমটা, এটা হয়তো এই ইমিগ্রেশনের যে প্রবলেমটা, এটা তো আপনার এজেন্সি সলভ করতে পারবে না। এই ইমিগ্রেশনের প্রবলেমটা হচ্ছে, আমরা যারা বাংলাদেশ থেকে বা বাংলাদেশি সিটিজেনশিপ, আমরা যারা বেলারুশের জন্য বা ইউরোপের যে কোনো দেশের জন্য আমরা যখন পেপার জমা করি, সাবমিট করি, তখন আমাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়। বাংলাদেশ থেকে আসা লোকগুলো আসলে কি ইউরোপে যে দেশে আসে ওই দেশে কি থাকতে চায়, এই যে একটা প্রবলেম, কারণ থাকতে চায় না। আমরা জানি সবাই, আমরা কেউই আসলে নন সেনজেন কান্ট্রিগুলোতে এসে থাকতে চাই না। এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা প্রত্যেকটা দেশে ইমিগ্রেশন মোটামুটি একটা আন্দাজ করতে পারছে। তাছাড়া বাংলাদেশ থেকে আসতে হলে একজন লোক বা একজন ক্লায়েন্ট যখন বাংলাদেশ থেকে আসে তার মোটামুটি 3-4 মাস সময় লেগে যায়। এটা জেনারেলি একটা বিষয়, 3-4 মাস সময় লাগে, এটা জেনারেলি হিসেবে। কিন্তু কোম্পানিগুলো আসলে তাদের যখন কাজের লোকের প্রয়োজন থাকে তখনই কোম্পানিগুলো তারা ইনভাইটেশন দেয় বা লোক আনার জন্য বা লোক হায়ার করার জন্য বিভিন্ন এজেন্সির সাথে বা উকিলের সাথে, লয়ারের সাথে তারা কন্ট্যাক্ট করে। কিন্তু দেখা গেছে যে বাংলাদেশ থেকে যদি তারা লোক আনতে চায় তাহলে তাদেরকে 3-4 মাস অপেক্ষা করতে হয়, এবং আদারওয়াইজ অন্য কান্ট্রির থেকে যদি তারা, যেমন আফ্রিকার বিভিন্ন দেশ থেকে যদি তারা লোক আনতে চায় তাহলে তারা খুব অল্প সময়ে তারা আনতে পারে। যেহেতু তাদের কাজের লোকের সংকট, সেহেতু তারা যে কম সময়ে যেটা পায় ওইটাই তারা আনতে আগ্রহী দেখায়। এই কারণে বর্তমানে বাংলাদেশের ফাইলগুলো তারা একটু অ্যাপ্রুভ করতে সময় নিচ্ছে। আমার জানা মতে যে আমার কোম্পানিতে, আমি যে কোম্পানিতে আছি এই কোম্পানিতে গত সপ্তাহে মোটামুটি 15 থেকে 20 জন আফ্রিকা থেকে আসছে, বিভিন্ন করে নাইজেরিয়া, কোমোরোস্কো, বিভিন্ন দেশ থেকে আসছে, কিন্তু তারা বাংলাদেশিদের জন্য এতটা আগ্রহ দেখায় না, অন্য দেশের জন্য তারা যতটা আগ্রহ দেখায়। এটা হচ্ছে বর্তমানে ফাইল সাবমিট করে লেট হওয়ার একটা বিশাল কারণ। তো আপনারা অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। আর আরও একটা বিষয় হচ্ছে কেন তারা বাংলাদেশিদেরকে হায়ার করতে বা আনতে আগ্রহী না, বিষয়টা আমরা সবাই জানি যে আমরা যারাই ইউরোপের নন সেনজন দেশগুলোতে আসি, আমরা কেউই এখানে বা কোনো লোকই এখানে থাকতে আসি না। আমাদের চিন্তাভাবনা একটাই থাকে, আমরা কোনো একটা সময় অথবা সুযোগ বুঝে আমরা সেন্ট্রাল ইউরোপে মুভ করব। এই বিষয়টাও এদেশের ইমিগ্রেশন এবং কোম্পানিগুলো বুঝতে পারছে, যে কারণে তারা এখন আর বাংলাদেশিদেরকে হায়ার করতে চায় না, তারা অন্য কান্ট্রি থেকে তারা লোকগুলা হায়ার করে বা লোকগুলার ইনভাইটেশন দেয়, যে কারণে বাংলাদেশের লোকগুলো আসতে একটু সময় নিচ্ছে বা সময় লাগে। তো আপনারা যারা রিসেন্টলি যারা বেলারুশতে আসতে চাচ্ছেন বা রিসেন্টলি যারা বেলারুশের জন্য আপনারা ফাইল সাবমিট করছেন, আপনারা একটু ধৈর্য ধরুন এবং আমি আপনাদেরকে বলবো আপনারা বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে আপনারা ফাইল সাবমিট করবেন। এমন বহুত এজেন্সি, বহুত লোক আছে যারা একজনের নামে ফাইল সাবমিট করে 10 জনের এডিট করে পেপারগুলো দিয়ে দেয়। কিন্তু যেহেতু বাংলাদেশের ভিসাটা বাংলাদেশিদের ক্ষেত্রে না, বেলারুশের ভিসাটা যেহেতু ইমিগ্রেশন আপনি এই দেশের এয়ারপোর্টে এসে ইমিগ্রেশন করতে হয় এবং এই দেশের ইমিগ্রেশন থেকে আপনাকে যেহেতু স্টাম্পিং করা হয়, আপনার ভিসা স্টাম্পিং করা হয়, সেহেতু অবশ্যই আপনি এমন একটা লোকের মাধ্যমে আসবেন এবং বিশ্বস্ত লোকের মাধ্যমে আপনার ফাইল সাবমিট করবেন যারা রিয়েলি বা সঠিক কাজ করে, তাদের মাধ্যমে আপনার ফাইল সাবমিট করার চেষ্টা করবেন। যেন তেন এজেন্সি নাম সর্বস্ব ভুয়া এজেন্সির মাধ্যমে আপনারা আসবেন না। কারণ এই যে কিছুদিন পরপরই শোনা যায় যে 3 জন লোক ডিপোর্ট, 4 জন লোক ডিপোর্ট বা 5 জন লোক, এই ডিপোর্ট হওয়ার পেছনে একমাত্র কারণ হচ্ছে ওই যে একজনের নামে পারমিট বাইর করে এবং 10 জনের এডিট করে দেওয়া। কারণ যখন ইমিগ্রেশনে আসে তখন তারা দেখে যে এই ফাইলগুলা বা এই কাগজগুলা সম্পূর্ণ ফেক, এই কারণে তারাই ডিপোর্ট করতে চায়। কারণ আপনার যদি কাগজপত্র ঠিক থাকে, আপনার যদি পেপারস ঠিক থাকে, আপনার কোম্পানি ঠিক থাকে, তাহলে কোনো ইমিগ্রেশনের ভাবারও ক্ষমতা নাই যে আপনাকে আটক করবে। তো এই জন্যই আমি আপনাদেরকে বলছি আপনারা ভালো কোনো এজেন্সির মধ্যে ভালো কোনো লোকের মাধ্যমে আপনারা ফাইল সাবমিট করবেন। এখন কথা হয়েছে ভালো লোক কোথায় পাইবে, ভালো লোক কারা, আমি কি কোনো ভালো লোকের সন্ধান দিতে পারবো কিনা? আসলে দেখেন সবাই যে খারাপ তা না, আপনারা যাচাই বাছাই করেন কার মাধ্যমে লোক আসতেছে, হয়তো 10 জনের মধ্যে 5 জন আসছে, 5 জন পরে আসবে, আপনারা ওই রকম লোকের সন্ধান করে তার মাধ্যমে পেপার জমা করেন, আপনারাও আসতে পারবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।